হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরের ও কাছে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম ফ্যামিলিদেরকে নিয়ে ইয়েমেনি একটি রেস্টুরেন্ট। চলুন দেখাই ইয়েমেনের খাবার। প্লেসটি হচ্ছে Rockaway and one thirty four street, Al Yemeni restaurant. একদম কর্নারেই রেস্টুরেন্টটি। চলুন বন্ধুরা ভিতরে যাই, দেখি কি খাবার পাওয়া যায়। আমি এর আগেও আসছি আমার পরিবারকে নিয়ে, ফ্যামিলিদেরকে নিয়ে আসছি। সবাই এটার খাবার উপভোগ করছে এবং সবাই পছন্দ করছে, তো আজকেও নিয়ে আসলাম এদেরকে। রেস্টুরেন্টের ভিতরটাও কিন্তু খুবই চমৎকার এবং ডেকোরেশন করা, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর, খুবই সুন্দর সাজানো গোছানো। এ হচ্ছে খাবারের মেনু। আমরা এর আগে যেটা খাবার গ্রহণ করেছিলাম, মানে খেয়েছিলাম আর কি, আজকে সেটা খাবো না, হয়তো অন্য কোনো কিছু অর্ডার দিব। আর এই হচ্ছে আরেক পাশ, যে যেটা পছন্দ করেন আর কি। আবার শুরুতেই সুন্দর পরিবেশন করে একটি সালাদ, আর সালাদটা খুবই মজার, খুবই মজার। আমি এর আগে এরকম এক বল সালাদ আপনি একাই খাইতে পারবেন, খুব টেস্ট। এটি হচ্ছে একটি টমেটো সস, এটার মধ্যে দেয়া আছে গার্লিক, পুদিনা পাতা, কাঁচামরিচ। খুবই মজার এটা। দেখতে পাচ্ছেন যে একটি স্যুপ, এই স্যুপটি খুবই মজার এবং স্যুপটি কিন্তু ফ্রি। এটা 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 খাইতে কিন্তু টাকা লাগে না। এটা আপনি যখন আসবেন আপনাকে এমনিতেই দিবে ওরা খাওয়ার জন্য। আর স্যুপটা কিন্তু খুবই মজার। বাড়ানোর জন্য আছে সাথে লেমন। বন্ধুরা স্যুপটি খুবই সুস্বাদু, খুবই মজাদার। বাসার ল্যাম্ব, জানি না কেমন হবে। আর দেখতে পাচ্ছেন কি বিশাল নান। এটার নাম নান না, এটার অন্য একটা নাম আছে, আমি জানি না। এটা ব্রেড। তারপরে হচ্ছে এখন আমরা ওপেন করতেছি হচ্ছে হামাস ল্যাম্ব, দেখতেও খুবই সুন্দর।
এটার সাথে চিকেন আছে আর সবজি আছে, সবজি তরকারি, ভেন্ডি, তারপরে টমেটো না এটা
আর সবজি হচ্ছে ভেন্ডি তরকারি আর কি, ভেন্ডি, টমেটো, না এটা হচ্ছে গাজর আর বেগুন,
গাজর, আর এটা হচ্ছে বেগুন।
আর এ হচ্ছে ল্যাম্ব। আশা করি ভালো লাগবে।
হামাস ল্যাম্ব।
ধোয়া ওরা মান্দি চিকেন, স্মেলটা খুবই সুন্দর একটি স্মেল আসতেছে। এটা কি?
হ্যাঁ,
আর এটি হচ্ছে হামাস ল্যাম্ব। ওভারঅল সবকিছু মিলে এই হচ্ছে আজকের অর্ডার আমাদের। এই হচ্ছে আজকের বর্তমান আমাদের এগুলো। আমার মনে হচ্ছে আমাদের খাবারগুলো বেশি হয়েছে। ওই দিন আমরা তিনটা খাবার অর্ডার দিয়েছিলাম, তাই আমাদের বেশি হয়েছিল। Thank you. আজকে মোটামুটি অনেক মানুষজন আসছে অলরেডি। এই নানটা খুবই ক্রিস্পি এবং এই খাবারটা খুবই মজার। এখন এই খাবারটা যদি আপনি স্পুন দিয়ে খান তাহলে স্বাদটা কিন্তু পাবেন না। আর পাশেই মিউজিক চলতেছে, মনে হবে যে আপনি ইয়েমেনে বসে খাচ্ছেন। খুবই টেস্ট। অবশ্যই একবার হলেও আসবেন, ভালো লাগবে। ওকে। এবং ধোয়া ওরা এক কাপ চা, বাহিরে স্নো পড়তেছে,
বাইরে
চা খাচ্ছেন আর ইয়েমেনি গান শুনতেছেন। আর এই হচ্ছে গরম গরম চা।
কপিরাইট আসবে না
খুবই মনে হচ্ছে আমার বউকে নিয়ে ইয়েমেনে ঘুরতে আসলাম এবং ছেলেও আছে সাথে। ইয়েমেনে ঘুরে নিয়ে গেলাম
ইনশাল্লাহ।
খুবই অল্প টাকায়।
বাট ইয়ামিনের ইয়ামিনের গান এটা মন ই হবে না,
না, অল্প হইলে কোনো সমস্যা নাই, আমি গানটা বেশি নিব না, নাহলে কপিরাইট চলে আসবে আর কি।
কপিরাইট আসবে, কপিরাইট।
বন্ধুরা, ইয়েমেন থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য পর্বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে স্নো পড়তেছে। আহ, মরিয়মকে নিয়ে আসছিলাম আহ, এই ইয়েমেনি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো স্নো পড়তেছে, ইয়েমেন ঘুরাই নিয়ে গেলাম। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
আর যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর স্নো পড়তেছে, দেখতেছেন আমাদের এখানে এই স্নোর মধ্যে আমাদের বাসার সবাই মোটামুটি একটু অসুস্থ, তো সবাই অসুস্থ বিধায় বাসার থেকে। এই হচ্ছে আমার গাড়ির অবস্থা। আমি জানি না এইটা কি অটোমেটিক হয়েছে কিনা। এখানে একটা সাইন অনেকটা আল্লাহর মতো হয়েছে, এই যে সাইনটা বুঝতেছেন কিনা আমি জানি না। আহ গাড়িতে ঢুকবো, গাড়ির কি অবস্থায় অল্প সময়ের মধ্যে। Oh my God.
Already ও ক্লিন করবো না, না ও ই দিয়ে হয়ে গেছে ক্লিন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা, প্রচুর।
ওই যে তোমরা যে রেস্টুরেন্টে বসে
তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রচন্ড বৃষ্টি, স্নো পড়তেছে আর কি, সরি ভুল বলছি আর কি, <laughs> স্নো পড়তেছে।
স্নো পড়ছে, স্লিটিং, হেইলিং,
এই সপ্তাহ খুবই খারাপ। লাস্ট লাস্ট গেছে সপ্তাহ আমি একদিনও আসলে নিঃশ্বাস ফালানোর সময় পাই না, এরকম এতটা ব্যস্ত ছিলাম।
শরীর অসুস্থ,
বাসা সবাই মোটামুটি অসুস্থ।
আমি অসুস্থ মেইনলি।
তো এখন লাস্ট সপ্তাহে আমি একদিনও সময় পাই নাই নিজেকে একটু সময় দেওয়ার জন্য, এত ব্যস্ত ছিলাম অফিসের কাজে, ডক্টর ছিল, সবকিছু মিলে অনেক ব্যস্ত ছিলাম।
সবাই বাসায় বসে আছে দুইটা পিজা খাই।
ব্যস্ততার মাঝখানে মনে হলো যে ফ্যামিলিকে একটু সময় দেই।
এইখানে করতেছে। আমি একবার আসছিলাম,
তো আমার ওয়াইফকে অফার করলাম যে চলো আমরা আজকে বাহিরে যাই। তো ফাইনালি আবার আমরা দ্বিতীয়বারের মতো এখানে আসছি। আমি এর আগেও আসছি, এখানের খাবার খুবই ভালো।
আমার জামাই ব্লগার।
তো ঠিক আছে বন্ধুরা, দেখলেন। আর যারা নিউইয়র্কে থাকেন বিশেষ করে বলবো এই ওদের খাবারটা টেস্ট করতে পারেন।
এটা Rockaway blue বার্ডে আর hundred thirty four স্ট্রিটে।
আমি Rockaway Bluebird one thirty four one thirty thirty four street, Rockaway Bluebird.
Hit put করছো তো? Heat is on, it is on baby.
hmm okay বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এডি হলে মামি ডাই।